শুক্রবার বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে রানীগঞ্জের দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে একটি বিশাল মিছিল বের করা হয়। পাঞ্জাবি মোড় থেকে শুরু করে সিয়ারসোল রাজবাড়ি মাঠ পর্যন্ত এই মিছিল ও কর্মসূচিতে তপশিলি উপজাতি সম্প্রদায়ের হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। তপশিলি উপজাতি সম্প্রদায়ের প্রদেশ পর্যবেক্ষক বুবুন মান্ডি বলেন যে বিশ্ব উষ্ণায়ন এড়ানোর একমাত্র উপায় হলো আদিবাসী সমাজকে রক্ষা করা, কারণ তারাই প্রকৃতির সাথে ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি বলেন, কিছু জাল তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সার্টিফিকেট ব্যবহার করার বিরুদ্ধেও প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণের আবেদন জানান।
না কোথাও আমরা যত এগিয়ে যাচ্ছি, যত মডার্ন হচ্ছি, কোথাও না কোথাও আমরাই আমাদের হাতে প্রকৃতিকে ধ্বংস করে, প্রকৃতিকে উন্নয়নের নামে শেষ করে নিজেদের মানে জীবনকে বা নিজেদের বিশ্বকে একটা একদম একটা দুঃসময় মানে দুঃসময় একটা জায়গায় পৌঁছে দিতে চাইছি আর কি। সেই জায়গা থেকে আমরা বলি যে আদিবাসীরা জল, জমিন, জঙ্গলের লড়াই নিয়ে যেমন লড়াই করে, আর আদিবাসীদের জল, জমিন এবং জঙ্গল আমরা আমাদের প্রকৃতির পূজারী। আপনারা জানেন আদিবাসীরা যেখানেই জঙ্গল আছে সেখানে আদিবাসী মানুষজনদের বাস। এবং আমরা সুপার ন্যাচারাল পাওয়ার বলুন, আমরা সুপার সোলকে পুজো করি। আমাদের এই আদিবাসী মানুষজনদের কালচারের মধ্যে পড়ে বনকে রক্ষা করা, বনকে আমরা পুজো করি, জঙ্গলকে আমরা পুজো করি। সেই হিসেবেই বলতে চাই, আসুন সমাজের সমস্ত স্তরের মানুষ যদি আজকে এগিয়ে এসে দেশকে বাঁচাতে হয়, পৃথিবীকে বাঁচাতে হয়, তাহলে জল, জমিন, জঙ্গল যেমন রক্ষা করতে হবে, তেমন ঠিক সেইভাবে আদিবাসীদেরও রক্ষা করতে হবে।
এইভাবে জাল তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সার্টিফিকেট ব্যবহার করা চলতে থাকলে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সমাজ সহ্য করবে না। দিশম আদিবাসী গাঁওতার রাজ্য সম্পাদক রবীন সোরেন বলেন, ঐতিহ্যবাহী আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনা করে বৃক্ষরোপণের আয়োজন করেন। তিনি বলেন, উষ্ণতা এড়াতে বেশি বেশি করে গাছ লাগানো জরুরি, আর আদিবাসী সমাজ সব সময় বনরক্ষা করে আসছে। তিনি আরও বলেন, সম্প্রতি রানীগঞ্জের টিডিবি কলেজে সাঁওতালি ভাষা এবং অলচিকি লিপিতে স্নাতক স্তরের অধ্যয়ন শুরু করার জন্য আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে চব্বিশ দিনের অনশন কর্মসূচি পালন করা হয়েছিল, যার পরে রাজ্য সরকার সেই দিকে পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এর জন্য রাজ্য সরকারকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। Subrata Bauri, L C W India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.